ফুলগুলো কি সুন্দর না? এই বর্ষাকালে এই ফুলগুলো সাধারণত ফোটে। আমাদের বাড়ির গেটের সামনে ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করলাম। তো সকালের কাজকর্ম সেরে চা খেয়ে নিয়ে তারপরে যে ভাত বসিয়েছি। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আর আমরা আছি মোটামুটি, তবে ছেলের শরীর ভালো না, সর্দি জ্বর কাশি। তো সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন 10টা বাজে, আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছি। তো ওর খাওয়া হয়ে গেলে তারপরে যাব রান্নাঘরে। আমরাও খাইনি, সকালে চা আর গোলা রুটি খেয়েছি। এখন ভাত রান্না হয়েছে, সেদ্ধ ভাত খাবো, তারপরে দুপুরে রান্নার জোগাড় করব। স্নান টান হয়ে গেছে সব, সকালে ভিজে ভিজে কাজ করে স্নান করে নিয়েছি। তাড়াতাড়ি।
এদিকে ভাত খাচ্ছে আর বই পড়ছে।
সমুদ্র পাপা বাজারে গেছিলো, তো বাটা মাছ নিয়ে এসছে। আর কড়াইতে ভাত ভাজা করলাম, গতকালকের একটু ভাত ছিল, বাসি ভাত। ভাতটা ফেলে না দিয়ে তো সমুদ্রের পাপা বললো ভাতটা ভাজো আর একটা ডিমের অমলেট করে দাও। তো ভাত ভেজে ডিমের অমলেট করে ওই কড়াইতে ভাবলাম তাহলে মাছগুলো ভেজে রাখি, রান্না করতে যদি একটু দেরিও হয় কোনো ব্যাপার না। তো মাছগুলো ভেজে রেখে তারপরে এই যে সমুদ্রের পাপাকে দিয়েছি খেতে। গরম ভাত রেখে এখান থেকে আমিও খাবো, আমারও ভাজা ভাত ভীষণই ভালো লাগে। তো ওকে বললাম তুমি খেয়ে আমার জন্য একটু রেখে দিও।
হচ্ছে ফ্রাইড রাইস, হচ্ছে আচার, হচ্ছে ডিমের অমলেট।
ইস, ফ্রাইড রাইস, গরিবের ফ্রাইড রাইস না?
এটা হচ্ছে গরিবের ফ্রাইড রাইস, এটা হচ্ছে মিক্সচার আচার, এটা হচ্ছে অমলেট।
ধুন্দুল কাটছি, এগুলোকে লবণ দিয়ে মেখে রেখে জলটা বের করব, তারপর পেঁয়াজ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। আর বাটা মাছ এনেছে, ভাজা হয়ে গেল দেখতেই পেলে। তো বাটা মাছের ঝোল। আজকে আর বেশি কিছু রান্না করবো না, লাকড়ি নেই একে, তারপরে বৃষ্টি নেমে রয়েছে। তো সকালে তো স্নান করে নিয়েছি, এখন রান্না বান্না শেষ করব, তারপর খাওয়া দাওয়া, তারপর একটু রেস্ট। গতকালকে তো ছেলে স্কুল টিউশন সব বন্ধ ছিল, আজকে রান্না হলে তারপর খাইয়ে দিয়ে টিউশন পাঠাবো। টাইমও হয়ে এসছে, 1:30 বাজে। 1:30 বাজে আর 3:30 থেকে পড়া আজকে, এমনিতে 4টা থেকে পড়া, আর আজকে 3:30টার সময় পড়াবে। আর ওই যে দেখো কি করছে উনুন পাড়ে বসে। লাকড়িগুলো ধরিস না বাবা, নোংরা আছে ওগুলোতে, স্নান করেছিস না তুই? এখন জামাই মোচ, জামাই মুছে দে। ধুন্দলটা রান্না করা হয়ে গেছে। এখন এই যে কচু দিয়ে মাছের ঝোল বসিয়েছি, কচু আর আলু দিয়ে। কচু দিয়ে মাছের ঝোল একদমই ভালো লাগে না, তাও কি দিয়ে রান্না করব। আর বাটা মাছ কিন্তু সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, কিন্তু সর্ষে বাটা দিয়ে খাবে না, তো বাধ্য হয়ে এইভাবেই রান্না করতে হয়। তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন এই যে কয়েকটা পটল ছিল সেগুলোকে ভাজতে নিয়েছি। চিন্তা করছি তেলগুলো কি করব, অনেকটা তেল রয়ে গেল। কড়াইতে পটল ভাজলে পরে তেলটা কেমন যেন কালো হয়ে যায়। থাকবে এরকমভাবেই, কালকে যদি কিছু করি তো করব। দুপুরবেলা চলে এসেছে, তো ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। ওরা তিন বেলাই আসে, সকালে, দুপুরে, আবার সন্ধ্যের ঠিক আগে আগে। ভালো লাগে আমার ভীষণ, একদম মানে পোষা পাখির মতো হয়ে গেছে। চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই।